এই যে আবারও দিদির বাড়ির মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সময় অসময় কোথায় যদি আমার ঘুরতে যেতে ইচ্ছা করে, যাওয়ার জায়গা একটাই রয়েছে, সেটা হলো আমার দিদির বাড়ি। তাই বৃষ্টি মাথায় নিয়ে চললাম আজকে আমি দিদির বাড়ি। সকাল সকাল ঘুম থেকে উঠে শ্রুতির কিছু আবদার মেটাতে এখন যাচ্ছি শ্রুতির সাথে দোকানে। ও খুশি আর আমিও খুশি, দুজনে গল্প করতে করতে বাড়ি ফিরে এসেছি। আর এই বিরাট বড় রাজপ্রাসাদটি হলো আমার দিদির বাড়ি। শ্রুতির সাথে সাথে আমারও মনে একটু চিপস খেতে ইচ্ছা করছিল, তাই আমি ওর সাথে বসে বসে চিপস খাচ্ছিলাম। আর গিফট হিসেবে এই এলিয়ানটা পেয়েছিলাম। তারপর সারাদিন এই মহারানী আমার সাথে একেবারে জোকের মতো আটকে ছিল। দুপুরবেলা স্নান টান খাওয়া দাওয়া করে একটা শুট কমপ্লিট করার ছিল, সেটা করে নিয়ে বিকেলবেলা চলে গেছিলাম ছাদে। আর এই ছাদ বাগানটাকে দেখে তোমরা বুঝতে পারবে না এটা ছাদ নাকি চাষের জমি। বিকেলবেলা আমি, দিদি, জামাইবাবু ছাদে বসে বসে গল্প করছিলাম আর একটু ফল খাচ্ছিলাম। মায়াপুরের মন্দিরে যাওয়া সবাইকার স্বপ্ন হয়ে থাকলেও আমার এই সৌভাগ্যটা হয়েছে যে দিদির বাড়ির ছাদ থেকেই মন্দির দেখতে পাই। বিকেলবেলা শ্রুতিকে পড়াতে বসেছিলাম, তার সাথে ঝালমুড়ি খেয়েছি আর তারপর রাত্রিবেলা খিচুড়ি খেয়ে আজকের দিনটা শেষ করলাম। এভাবেই দিদির বাড়িতে মজা হই হুল্লোড় করে আজকের দিনটা কাটিয়েছি। বা।